সেনাপ্রধান যে প্রধান উপদেষ্টার কথা শোনেন না, প্রধান উপদেষ্টার নির্দেশনা মানেন না অথবা কোঅপারেট করেন না, এইরকম একটা কথা অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে বেশ চাওর আছে। জাতীয় পার্টির উপরে এই ভূত সওয়ার করাটা, জাতীয় পার্টির উপরে সওয়ার হয়ে কোনোভাবে আওয়ামী লীগকে ব্যাকডোর দিয়ে ফেরায় নিয়ে আসা যায় কিনা। কলকাতায় আওয়ামী লীগের অফিস খুলেছে, দিল্লিতে অফিস করছে, হাসিনা তো খুবই আরামে আসে ওখানে আছে। এস আলম গোপনে গাড়ির নেম প্লেট ছাড়া গিয়ে ওখানে হাসিনার সাথে ছয় সাত ঘন্টা মিটিং করছে টানা। সেখানে টাকা পয়সার লেনদেনের আলোচনা হয়েছে, চার হাজার কোটি টাকা দরকার। এখানে অস্থিরতা তৈরি করা, অরাজকতা তৈরি করা, নির্বাচনকে যেন পিছায়া দেওয়া যায়, এই পরিকল্পনার অংশ হিসেবে কিন্তু টাকা পয়সার লেনদেন ছড়িয়ে গেছে। দিল্লির আধিপত্যবাদের এই লড়াইতে কোনো বয়ানের উপরে ভিত্তি করে আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে পুনর্বাসন করে গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দেবার এই রাজনীতিতে যেন আমার কোনো বাহিনী না পড়ে। মাননীয় প্রধান বিচারপতির সাথে আমাদের মাননীয় সেনাপ্রধানের একটা বৈঠক হয়েছে চিফ জাস্টিসের ব্যক্তিগত গুলশানের যে বাসায়, সেখানে আর কি। প্রধান বিচারপতি রাষ্ট্রের একটা বিভাগের প্রধান, তিনটা বিভাগের একটার, এবং সেটা প্রধান উপদেষ্টার অনুমতি ছাড়া এই ধরনের মিটিং হওয়া সম্ভব কিনা। সেনাপ্রধান যে প্রধান উপদেষ্টার কথা শোনেন না, প্রধান উপদেষ্টার নির্দেশনা মানেন না অথবা কোঅপারেট করেন না, এইরকম একটা কথা অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে বেশ চাওর আছে, যেটা আমাদের কারোর জন্য খুব মানে কল্যাণকর না, সুখকর না। প্রধান বিচারপতিকে আমরা বিভিন্ন সময় দেখেছি যে American ambassador, charge d' affaires যে আছে, ব্রিটিশ হাই কমিশনার, your যে হেড অফ ডেলিগেশন, তার সাথে মিটিং করতে আমরা দেখেছি। এবং আমার বিশ্বাস সেনাপ্রধানও বিভিন্ন ফোরামে এই ধরনের লোকদের সাথে মেলামেশা করেন, কথা বলেন। কয়েকদিনের আরও কিছু খোঁজখবর পাওয়ার পরে মনে হচ্ছে যে একটা ভয়ঙ্করের একটা একটা চক্রান্ত এখানে চলছে আর কি। এখন সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির আসলে কি আলোচনা হইতে পারে, মানে টপিক কি? প্রফেসর ইউনূসের সরকার ব্যর্থ, আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছে না, অতএব এইটার অধীনে ভালো নির্বাচন হওয়া সম্ভব না। তো নির্বাচনকালীন একটা ভালো সরকার দরকার, একটা যে সরকারটা ফাংশনাল হবে এবং বাই ডিফল্ট যেই সরকারটা প্রধান সেনাপতির মানে কথায় চলবে, তার নিয়ন্ত্রণে থাকবে শতভাগ, এইরকম একটা বাস্তবতার আভাস আমরা দেখতে পাচ্ছি আর কি। জাতীয় পার্টির উপরে এই ভূত সওয়ার করাটা, জাতীয় পার্টির উপরে সওয়ার হয়ে কোনোভাবে আওয়ামী লীগকে ব্যাকডোর দিয়ে ফেরায় নিয়ে আসা যায় কিনা। এরশাদ আওয়ামী লীগের এ বি টিম হয়ে কন্টিনিউয়াস যে সাপোর্টটা গত ষোলো বছর দিয়েছে, আওয়ামী লীগ যে লেভেলের রাজনৈতিক ফ্যাসিবাদ কায়েম করেছে, এটা কোনোভাবেই jatiya party এরশাদের সমর্থন ছাড়া এটা সম্ভব ছিল না। অতএব jatiya party আওয়ামী লীগের পরে সবচেয়ে বিশ্বস্ত দিল্লির ল্যাসপেন্সার যদি বলেন, এই ল্যাসপেন্সার গোষ্ঠীর নাম হচ্ছে jatiya party. অতএব এইটা এখন হচ্ছে হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করা, দিল্লির আধিপত্যবাদ ধরে রাখার তৃতীয় জায়গা আর কি। সেনাপ্রধান চেষ্টা করতে পারেন যে ইউনূস সরকারের সরায়া দিয়ে প্রধান বিচারপতি রিফাত আহমেদ সাহেবকে কেয়ারটেকারের প্রধান করা। যদি এটা উনি করতে রাজি থাকেন, তাহলে যেটা করবে, উনি এখানে ক্ষমতা প্রয়োগ করে একটা ওয়ান ইলেভেনের সিচুয়েশন ক্রিয়েট করবে। দয়া করে গণ অভ্যুত্থানের বিপক্ষে যাবেন না, চোদ্দশো শহীদের রক্তের সাথে গাদ্দারি করবেন না। যদি করেন, ইতিহাসের যেই যেই পরম্পরায় যা যা ঘটেছে এগুলোর বাস্তবতা আপনার জীবনেও ফিরে আসতে পারে, এটা মনে রাখবেন। তাই সশস্ত্র বাহিনীকে বলছি, দয়া করে আপনাদের সিনিয়র যে ক্রিমিনাল গ্যাং আছে, সিনিয়র লিডারশিপের বিরুদ্ধে আমি কথা বলছি, আমি পুরো বাহিনীর বিরুদ্ধে কথা বলছি না, কারণ আমি জানি যে একটা ফোর্স, একটা দেশপ্রেমিক শক্তি কতটা জরুরি, এটা একাত্তরে আমরা হারে হারে টের পেয়েছি। আমরা জানি আপনাদের অগ্রজ অফিসাররা যারা ছিলেন, তারাই সেক্টর কমান্ডার ছিলেন, তারাই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন মেজর জিয়া থেকে শুরু করে, এবং তারাই আমাদের মুক্তির লড়াইতে নেতৃত্ব দিয়েছেন। এবং আমরা চাইবো এখনও সেই আধিপত্যবাদের বিরুদ্ধে আমার মুক্তির লড়াইতে আপনারা দিল্লির পক্ষ হবেন না, আপনারা আজাদির বিপক্ষে যাবেন না। দিল্লিতে হাসিনার যে মিটিংটা হয়েছে দেখেন, এর আগে কলকাতায় আওয়ামী লীগের অফিস খুলেছে, দিল্লিতে অফিস করছে। হাসিনা তো খুবই আরামে আসে ওখানে আছে, খুবই সিকিউর জায়গাতে। এস আলম গোপনে গাড়ির নেম প্লেট ছাড়া গিয়ে ওখানে হাসিনার সাথে ছয় সাত ঘন্টা মিটিং করছে টানা। সেখানে দিল্লির বিভিন্ন লেভেলের গোয়েন্দা সংস্থার লোক, ফরেন মিনিস্ট্রির লোকরা পর্যন্ত উপস্থিত ছিল, এবং সেখানে টাকা পয়সার লেনদেনের আলোচনা হয়েছে। চার হাজার কোটি টাকা দরকার এই নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন সরকারকে আন্ডারমাইন করা, এখানে অস্থিরতা তৈরি করা, অরাজকতা তৈরি করা, নির্বাচনকে যেন পিছায়া দেওয়া যায়, নির্বাচনকে কেন্দ্র করে যেন একটা পুরো রাষ্ট্র দেশ উল্টাপাল্টা হয়ে যায়, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই পরিকল্পনার অংশ হিসেবে কিন্তু টাকা পয়সার লেনদেন ছড়িয়ে গেছে। গণ অভ্যুত্থানের পরে আমাদের যে অনেকগুলো ব্যর্থতা, সেই ব্যর্থতার কথা আমরা আগস্টের পাঁচ তারিখ থেকে গত বছর বলে আসতেছি। চুপ্পুকে সরাইতে হবে, সংবিধান সাসপেন্ড করতে হবে, জাতীয় সরকার করতে হবে গণ অভ্যুত্থানের পক্ষের সকল শক্তিকে নিয়ে। আমলাতন্ত্রের ভিতরে সামরিক বেসামরিক প্রশাসনে দিল্লির যত গোলাম আছে, দোসর আছে আওয়ামী লীগ জাতীয় পার্টির চোদ্দ দলীয় ল্যাসপেন্সার যারা আছে, এদেরকে প্রশাসন থেকে বাহির করে দিতে হবে। আমাদের প্রত্যেকটা ফোর্সগুলোকে শুধুমাত্র দেশ প্রেমিক লোকদেরকে দিয়ে আমাদের ফোর্সেস চলবে। কোনো দিল্লির কাছে গিয়ে পূজা দিয়ে প্রণব মুখার্জির সাথে দেখা করে, মোদির সাথে দেখা করে, এখানে ইন্ডিয়ান হাই কমিশনে গিয়ে যারা জেনারেল হইছে, পদোন্নতি পাইছে, জিওসি হইছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসছে, এদেরকে বিদায় করে দেওয়ার কথা গত এক বছর আগে থেকে বলছি। তো এগুলোর মাধ্যমে যেটা করা হচ্ছে, দেশে একটা অরাজকতা তৈরি করা হচ্ছে। ইউনূস সরকার পারতেছে না, আর একটা অপদার্থ অযোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টা বসায় রাখছে একইভাবে, কোনো কাজের না, গুড ফর নাথিং, অ্যাবসলিউটলি কোনো কাজের লোক না। কিন্তু এই লোকটাকে আবার অন্তর্বর্তীকালীন সরকার সরাচ্ছে না। কিছু অযোগ্য উপদেষ্টাকে যে বাড়ি পাঠায় দেওয়া দরকার ছিল আওয়ামী লীগের আমলাদের মতো, দোসরদের মতো করে, সেগুলো করা হচ্ছে না। দিল্লির আধিপত্যবাদের এই লড়াইতে কোনো বয়ানের উপরে ভিত্তি করে আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে পুনর্বাসন করে গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দেবার এই রাজনীতিতে যেন আমার কোনো বাহিনী না পড়ে। দয়া করে আমার দেশপ্রেমিক যারা সশস্ত্র বাহিনীর সদস্যরা আছেন, জওয়ান আছেন, জুনিয়র অফিসাররা আছেন, যে যে লেভেলে আছেন, দয়া করে এই ফাঁদে কেউ পা দেবেন না।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন।
আপনার ছিয়াশিতে এরশাদের সাথে জি।
না না।